আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তা আজকে বিচ্ছেদ তালাক বান কুফুরি নকশা নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম। যেই নকশাখানা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নকশার মাধ্যমে বিচ্ছেদ তালাক বান কুফুরি মারতে পারবেন। তবে এটা যারা হুজুর বা আলেম তারা না করে ভালো, কারণ এটা সম্পূর্ণ কুফুরি। এবং এই কুফুরি নকশা বইটির নাম হলো উল্টা সলোমনের বই নকশা। এবং আজকে যেভাবে আমি আপনাদেরকে নিয়মগুলা বলে দিব, ওই নিয়ম মতন যদি কাজ করেন তাহলে এতটুকু নিশ্চিত থাকেন তাদের মধ্যে বিচ্ছেদ তালাক হয়ে যাবে। এটা খুবই পরীক্ষিত একটা নকশা, যেটা আমি আপনাদেরকে এখনই নিয়মটি বলে দিচ্ছি। এই নিয়ম অনুযায়ী কাজ।